আমার যে আনন্দটা হচ্ছে, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। নাই, সবাই ভয় দেখাইছে প্রথমে শারীরিক যোগ্যতায় টেকার পর যে কোনোভাবেই হবে না, এগুলা নিয়োগে তোমার টাকা ছাড়া হবে, এটা কখনোই সম্ভব না। কিন্তু সবকিছু উপেক্ষা করছি। ইন্টার পরীক্ষা ভাবছি এবছর দেবো না, আমি এটাতেই যাব, আমি পারবো। ইন্টার পরীক্ষা দেই নাই, লিখিত পরীক্ষা দিতে আসছি, কনফিডেন্স ছিল পাশ করব। সত্তর মার্কের পরীক্ষা দিছি, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে আমি ষাটের মতো পাইছি, কারেক্ট দাগাইছি। এরপর আমার রেজাল্ট আসছে। তৃতীয়ত আমি ভাইবা পরের দিন দিতে গেছি, স্যাররা জিজ্ঞেস করছে আমাকে পাঁচটা কোয়েশ্চেন, আমি একটার উত্তর দিতে পারি নাই, কিন্তু চারটার কনফিডেন্স সহকারে উত্তর দিছি। দেওয়ার পরে বাসায় আসলাম, কয়েকদিন রেজাল্ট দেয় নাই, একটু আপসেট ছিলাম কখন দিবে, যদি না হয় ইন্টারটাও গেল, কি করব জীবনে, কিভাবে এক বছর বাবা এত কষ্ট করে ভ্যান চলে পড়াচ্ছে, যেহেতু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলাম, অনেক কষ্ট করতে হয়েছে। বাবা হঠাৎ করে রাতে একদিন ফোন দেখতেছি, দেখতেছি যে রেজাল্ট আসছে, কোনো দিকে তাকাই নাই, শুধু আমার রেজাল্টটা খুঁজতেছিলাম, আগে আমারটা দেখি তারপর অন্যদেরটা দেখবো। পরে দেখি যে আমার রেজাল্ট আসছে। আব্বু বলতেছে ভালো করে মিলাও, এটা তুমি? আব্বু আমি সত্যি। পরে আব্বু আমাকে জড়ায় ধরে কান্না করা শুরু করে দিছে যে আমি পারি নাই পুলিশে, কিন্তু আমার মেয়ে বাংলাদেশ জেলের একজন গর্বিত সদস্য হইতে পারছে। এজন্য বাবার প্রতি অজস্র সম্মান, তাকে সুখে যেন রাখতে পারি এবং দেশের এবং জনগণের সেবা করতে পারি, এই দোয়া করলে আমি খুশি হব।
বাবার এবং।